আমাদের বাংলাদেশের একজন হিট অফিসার আছে, দেখবেন ওনার কাছে পরামর্শ জানতে চাওয়া হয় যে এই যে প্রচন্ড গরম, এই গরমের সময় করণীয় কি? আমাদের পিচগুলা গলে যাচ্ছে। আগে আমরা আরব দেশে দেখতাম ডিম ভাজা যায় গরমের ভিতরে, শুধু খালি গরমের ভিতরে রেখে একটু তেল ঢেলে দিয়ে ডিম দিলে বাস ভাজা হয়ে গেল, চুলা টুলা লাগে না, এমনি ডিম ভাজা হয়ে গেছে। আমি পাঁচ বছর মিশরে পড়ছি, পাঁচবার আমি বৃষ্টি দেখি নাই, পাঁচবার, পাঁচ বছরে। অথচ এখন এমন অবস্থা, আমাদের দেশের বৃষ্টি যেন তাদের দেশে চলে গেছে। গরম বেড়ে যাচ্ছে বাংলাদেশে। সারা ওয়ার্ল্ডের আবহাওয়ার যে ওয়ার্ল্ড ক্লাইমেট পরিবর্তন হচ্ছে, কার্বন মনোক্সাইডের পরিমাণ আমরা বাড়িয়ে ফেলছি পৃথিবীর ভিতরে, গরম বাতাস পৃথিবীর দিকে আসছে। রাসূলুল্লাহর হাদিস শোনেন, নিজেকে সজাগ করেন। দু হাজার চব্বিশ তাপদাহের এক বছর হবে। বর্তমান ভূতত্ত্ববিদেরা বলছে তাপ আরো বেড়ে যাবে। শুধু তাপ বাড়বে এমন নয়, এই তাপদাহ খরার দিকে নিয়ে যাবে। আটলান্টিক মহাসাগরের পানির মধ্যে দেখা গেছে একদিকের পানি ঠান্ডা, অন্যদিকের পানি গরম। এটাকে এটাকে সায়েন্টিফিক বিশ্লেষণে বলা হয় এল নিনো। এই এল নিনো এমন ভাবে পৃথিবীর দিকে আসছে, একদিকে প্রচন্ড বৃষ্টিপাত হবে। যেই দেশগুলাতে বৃষ্টি ছিল না ওই দেশগুলার ভিতরে প্রচন্ড বৃষ্টি হবে। লা ইয়ানবুত ফিল আরদি শাইআ, এমন বৃষ্টি হবে জমিন তার উর্বরতা হারায় ফেলবে। আর যেই জমিগুলার ভিতরে ফসল হতো এই জমিগুলা খরা লেগে যাবে, চারদিকে দুর্ভিক্ষ লেগে যাবে। বেশি দূরে যাওয়া লাগবে না, আপনি আজকে সার্চ দিয়ে দেখবেন উনিশশো পঁচানব্বই, আঠারোশো পঁচানব্বই, আঠারোশো পঁচানব্বই আর ছিয়ানব্বই, এই ভারতের ইতিহাস খুলে দেখবেন পঞ্চাশ লাখের বেশি মানুষ এল নিনোর কারণে মারা গিয়েছে। এই আযাব যদি দু হাজার চব্বিশ আসে, হাজার হাজার মানুষ না খেয়ে মারা যাবে। আল্লাহ পাক বছরে একবার দুবার পরীক্ষা নেন। এই পরীক্ষা নেওয়ার উদ্দেশ্য আমাকে মেরে ফেলা না।
কোরআনুল কারীম আল্লাহ আযাব কেন দেন? আল্লাহ নিজে সাক্ষী দিলেন, আওয়ালা ইয়ারাউনা আন্নাহুম ইউফতানুনা ফি কুল্লি আমিন মাররাতান আও মাররাতাইন সুম্মা লা ইয়াতুবুনা ওয়া লা হুম ইয়াযাক্কারুন। কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম শোনো, প্রত্যেকটা বছরে একবার অথবা দুইবার আমার পক্ষ থেকে আযাব আসবে। এই পৃথিবীর মানুষকে আযাব গজব দিয়ে একবার দুবার প্রতি বছর পরীক্ষা নেওয়া হবে। এরপরে আমি আল্লাহ দেখব কারা তাওবা করে, কারা আমি আল্লাহকে স্মরণ করে। করোনার মতো বড় মহামারী গেল, আমার দেশে কয়েকদিন পরে পরে ভূমিকম্প হয়ে গেছে। এরপরে যারা তাওবা করলেন, স্মরণ করলেন, তাদেরকে যিনি স্মরণ করে মাফ করে দিবেন তিনি কে? নবী মুসা আলাইহিস সালামের জামানা, হাদিসটা পাঁচবার আস, কয়বার? নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে লোকদেরকে নিয়ে জমা হয়, ইলাহি আসকিনা গায়থাক ওয়ানশুর আলাইনা রাহমাতাক ওয়ারহাম বিল আতফালির রুদ্দাই ওয়াশ-শুয়ুখির রুকাই ওয়াল বাহাইমির রুত্তাই। আয় আল্লাহ তাআলা, মুরব্বীরা কষ্ট পাচ্ছে, ছোট ছোট বাচ্চা ক্ষুধার যন্ত্রণায় কাঁদতেছে, পশু পর্যন্ত বৃষ্টি না হওয়াতে কষ্ট পাচ্ছে, দয়া করে আল্লাহ বৃষ্টি দেন। আল্লাহ জানায় দিলেন, নবী মুসা, ইন্না ফীকুম আবদান ইউবারিজুনি বিল মাআসি মুনযু আরবাঈনা সানা। চল্লিশ বছর ধরে নাফরমানি করেছে, এমন গুনাহগার তোমাদের মাঝখানে বসা আছে, ওই লোকটা চলে গেলে বৃষ্টি দেব, তাকে চলে যেতে বলো, না গেলে বৃষ্টি দেব না। নবী মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ হাজার হাজার মানুষ, আমি এক লাখ বললে কেমনে মানুষের শুনবে? তখন তো মাইক নেই। নবী মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর কাছে ফরিয়াদ করছে, আল্লাহ বলেন ঠিক আছে, মিনকান নিদা ওয়া মিন্নাল বালাগ, তোমার দায়িত্ব হচ্ছে শুধু ডাক দেওয়া, আল্লাহর দায়িত্ব হচ্ছে কানে কানে ডাকটাকে পৌঁছায় দেওয়া। জোরে করে আল্লাহু আকবার। এবার নবী মুসা আলাইহিস সালাম একটা ডাক দিলেন। আমরা তো মাইক পেয়ে ডাক দিই, উনি ডাক দিচ্ছেন সরাসরি আল্লাহ আওয়াজ পৌঁছায় দিবে। আইয়ুহাল আবদাল আসি আল্লাযী ইউবারিজুল্লাহ বিল মাআসি মুনযু আরবাঈনা সানা উখরুজ মিন বাইনি আযহুরিনা ফাবিকা মুনি'নাল মাতার। হে পাপিষ্ঠ, চল্লিশ বছর যে নাফরমানি করছো, উঠে চলে যাও, তোমার কারণে আল্লাহ বৃষ্টি বন্ধ রাখছে। চল্লিশ বছর পরে লোকটা গুনাহের কথা মনে পড়ে গেছে, মাথাটা নিচের দিকে দিয়ে দিয়েছে। আয় আল্লাহ, আজকে যদি আমি উঠে চলে যাই সব লোকগুলা বুঝে ফেলবে আমি এই অপরাধী, আমি তো বড় লজ্জিত হয়ে যাব মালিক, এতদিন গুনাহ করেছি দুনিয়ার কেউ জানে নাই, আজকে যদি চলে যায় সব লোকগুলা জেনে যাবে, তা তো হয় না রে মালিক। আল্লাহ আমারে মাফ করে দেন, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি অবনত চিত্তে মাফ চেয়ে নিলাম। যেই না লোকটা অবনত চিত্তে মাথা নিচের দিকে দিয়ে মাফ চেয়েছে, চল্লিশ বছরের গুনাহ এক নিমিষে যিনি মাফ করে দিয়েছেন তিনি কে? সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেছে। নবী মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ একটু আগে আপনি বলছিলেন বৃষ্টি হবে না, কার কারণে এখন বৃষ্টি দিলেন? আল্লাহ বলেন, নবী মুসা রে, যার কারণে আমি বৃষ্টি বন্ধ রেখেছিলাম তার একটা বারের তাওবার কারণে বৃষ্টি দিয়ে দিলাম। জোরে কোন আল্লাহ। এবার নবী মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ একবার লোকটার একটু দেখতে চাই, দেখতে চাই তার চেহারাটা কেমন, একবার তার একটু দেখতে চাই তার চেহারাটা কেমন। সঙ্গে সঙ্গে লোকটার দাম বাড়বে না কমবে? সবাই একটু বলেন তো, বাড়বে না কমবে? এবার আমার আল্লাহর উত্তরটা শুনেন, আল্লাহ কি বল। আল্লাহ জানিয়ে দিলেন, নবী মুসা শোনো, ইন্নী লাম আফদাহুহু ওয়া হুয়া ইয়াসিনি।
আফদাহু ওয়া হুয়া ইউতিউনি। আমি আমার গোলামকে তখন লজ্জা দেই নাই, আমার গোলাম আমার নাফরমানি যখন করেছে আমি তো তোমারে দারোগা বানায় তার ঘরে পাঠাই নাই, এখন কি আমি লজ্জা দেব? আমার গোলাম তাওবা করে যখন আমার দিকে ফিরে এসেছে আমি তোমারে তারে চিনাবো না। লোকটাকে যিনি ভালোবেসে ফেলেছেন তিনি কে? এই জন্য কোরআনুল কারীম আল্লাহ বলেন বছরে একবার দুইবার শাস্তি দেই। সুম্মা লা ইয়াতুবুনা ওয়া লা হুম ইয়াযাক্কারুন। তাওবাও করো না, আমার দিকে ফিরো না। যদি আজকেই ফিরে যাই, তাপদাহ যিনি উঠায় নেবেন তিনি কে?